সাবধান, রমজান মাসে ভুলেও করবেন না এই তিনটি কাজ। রোজার মাসে যারা এই তিনটি কাজ করবে তাদের উপর আল্লাহর লানত আসবে, তারা শয়তানের অনুসারী হবে। রমজান মাসে যারা এই তিনটি কাজ করবে তাদের নামাজ রোজা তো কবুল হবেই না, বরং তারা গুনাহগার হবে। অভ্যাসগত কারণে অনেকেই রমজান মাসে এই তিনটি ভুল করে থাকি। আমাদের প্রিয় নবী তার উম্মতদের এই তিনটি কাজ করতে বারবার নিষেধ করে গেছেন। যারা রাসূলের কথা মনে প্রাণে বিশ্বাস করেন অবশ্যই তারা আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার মুসলিম ভাই ও বোনদেরকে সতর্ক করে দিবেন। না জানার কারণে অনেকেই এই রহমতের মাসে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে। প্রিয় দর্শক, রমজান মাসকে একটি রহমতের মাস বলা হয়েছে। এই মাসে কবরের আযাব বন্ধ থাকে, শয়তান শিকলবন্দি থাকে ও বান্দাদের সওয়াবের পাল্লা দ্বিগুণ করে দেওয়া হয়। যেখানে একটি ভালো কাজের জন্য দশটি নেকি দেওয়া হতো, সেখানে দেওয়া হবে বিশটি নেকি। বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ এই রমজান মাস। অবশ্যই সতর্ক থাকবেন এবং এই তিনটি কাজ থেকে নিজেদেরকে বিরত রাখবেন। রমজান আত্মশুদ্ধির মাস। এ সময় মুসলমানরা রোজা রেখে সংযম ও ইবাদতে মনোনিবেশ করেন। তবে অনেকেই কিছু অভ্যাসের কারণে রোজার প্রকৃত ফজিলত থেকে বঞ্চিত হন। রমজানের পবিত্রতা রক্ষার জন্য কিছু কাজ থেকে বিরত থাকা জরুরি। এক নম্বরে, রমজান মাসে রোজা রেখে যে কাজ করা যাবে না তা হলো অপ্রয়োজনে অতিরিক্ত ঘুমানো ও অলস সময় কাটানো। রমজানে অনেকেই সারাদিন ঘুমিয়ে বা অলস সময় কাটিয়ে দেন, যা রোজার মূল উদ্দেশ্য নষ্ট করে। বরং এ সময় কোরআন তেলাওয়াত, ইবাদত ও দান সদকা করা উচিত। অনেকে আছে রোজা রেখে ক্লান্ত হওয়ার ভয়ে সারাদিন শুয়ে বসে থাকে, কাজকর্ম থেকে বিরত থাকে, সময় কাটানোর জন্য ফোনে অযথা সময় নষ্ট করে। এগুলো ভুলেও করা যাবে না। এই মাসে আপনি যত বেশি আমল করবেন ততই নেকি পাবেন।